দল প্রতিষ্ঠিত রাজনৈতিক দল আছে তাদের দলের মধ্যে এস এর আলাদা মানে তুমি আস্তে আস্তে পিছিয়ে আছো মেন মেন পলিটিক্স থেকে এ মাইনরিটি সেল সংখ্যালঘু দপ্তর এই এ সংখ্যালঘু সেল দেখবেন পাড়ায় পাড়ায় সংখ্যালঘু সেলের নেতারা বেশি লাফালাফি করে ওদের কোনো ফাংশান নেই সব থেকে বেশি ওরা লাফালাফি করে ওদের মানে করা হয়েছে বক কলমে তোরা মারামারি সেল নামটা দিয়ে তোদের ওদেরকে করেছে কি বুধ দখল সেল নাম নামটা দিয়ে দিয়েছে সংখ্যালঘু সেল মানে ওদেরকে দিয়ে যত রকম ইচ্ছা অনৈতিক কাজ করাবে আর কাজ পুরিয়ে গেলে ওদেরকে সাইড লাইনে বসিয়ে রাখবে কিন্তু আইএসএফ এর মধ্যে না মাইনরিটি সেল আছে না মেজরিটি সেল আছে না এসটি সেল না অসি সেল না অন্য কোনো সেল এই ধরনের আমরা সেল রাখিনি কাজের ব্যাপ্তির জন্য আমরা কাজের দ্রুততার জন্য আমরা আমরা শিক্ষক শিক্ষা বিষয়ক আলাদা করে শিক্ষা বন্ধু তৈরি করেছি স্বাস্থ্য বিষয়ে সমস্যা যাতে দ্রুত সমাধান করতে পারি স্বাস্থ্য বন্ধু হিসেবে আমরা শাখা তৈরি করেছে আমরা শ্রমিক ভাইদের সমস্যা দ্রুত দূরীকরণের জন্য শ্রমিক বন্ধুদের জন্য শ্রমিক শাখা করেছি কিন্তু আমরা নিজেদের মধ্যে এই বৈষম্য না হয়ে যায় এস টি এস সি মাইনরিটি সেল বলে কোনো সেল আমাদের পার্টিতে রাখেনি এটা অন্য অন্য পার্টির মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে তো হ্যাঁ হ্যাঁ অবশ্যই জাত ধর্ম বিভাজন আমরা করি না করতেও দেব না আমাদের অবস্থান একদম স্পষ্ট আন্তর্জাতিক স্তরে বলুন জাতীয় স্তর বলুন রাজ্য স্তরে বলুন আমাদের অবস্থান একদম স্পষ্ট যখন ইউক্রেন রাশিয়া ইউক্রেনের উপরে রাশিয়া আক্রমণ করেছে আমরা রাশিয়ার বিরুদ্ধে গিয়েছি ইউক্রেনের অত্যাচার অত্যাচারের শিকার যারা হয়েছে তাদের পাশে দাঁড়িয়েছি যখন ইসরায়েল প্যালেস্টাইনের উপর আক্রমণ চালিয়েছে আমরা প্যালেস অত্যাচারের শিকার হয়েছে প্যালেস্টাইন আমরা নিরহ প্যালেস্টাইনের পক্ষে নিয়েছি আমরা ইজরায়েলের বিরোধিতা করেছি যখন বাংলাদেশের সংখ্যালঘুদের ওপরে এই সরকার পরিবর্তনের পরে যে অত্যাচার দমন পীড়ন এসেছিল আমরাই বাংলার পার্টি একমাত্র পার্টি সর্বপ্রথম আমরা রাস্তায় নেমেছিলাম ডেপুটি হাইকমিশনারকে আমরা ঘেরাও করেছিলাম আমাদের তারা নিতে না কিন্তু আমরা করে দিয়েছি ঘেরাও এবং বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপরে অত্যাচার বন্ধর জন্য দাবি আমরা কলকাতার রাজপথে প্রথম তুলেছি আমরা সেই পার্টি আমরা এই পার্টি সুতরাং এই পার্টি আমাদের চার বছরে আমাদের কার্যকলাপে আমাদেরকে আর বলতে লাগছে না এটা হিন্দুর পাঠি না মুসলমানের পার্টি বলতে লাগছে না এখন হিন্দু মুসলমান নির্বিশেষে জেনে গিয়েছে এটা জনগণের পাঠি আমার পার্টি তারা ভাবতে শুরু করেছে শুধু আপনাদের কি করতে হবে ফুল বাগানে ভর্তি হয়েছে এই ফুলটাকে মালাতে পরিণত করতে হবে আছে ফুলটা ছড়িয়ে ছিটিয়ে আছে আপনারা কি করবেন সেটাকে গাঁথার দায়িত্বটা নিতে হবে গাঁথাই বলে তো না কি গো মালা পড়াতে মালা তৈরি করলে ফুল গালা তাই বলে তো তো সুতো দিয়ে গাঁথতে হবে এই কাজটা আপনাদেরকে করতে হবে পারবেন তো ভাই এ ওপরে যারা আছেন হবে তো নাকি একটু কঠিন হতে পারে তবে একটা কথা বলি আমি আপনাদেরকে আমি ন্যাশনাল লেভেল ভলিবল প্লেয়ার ছিলাম আমি ছোট করছি না কাউকে আমার আমি যখন কোনো টুর্নামেন্ট বা কোনো কোনো সময় খেলতে গিয়েছি আমার থেকে যদি লুজ প্লেয়ার পরে থাকতো না অপোনেন্ট টিমে সত্যি বলছি আমি ভালো খেলতে পারতাম না বিশ্বাস করুন হয়তো জিততাম বেশিরভাগ সময় জিতেছি কিন্তু আমার পারফরমেন্স খুব একটা ভালো হতো না আর যখন আমার এগেনস্টে আমার থেকেও ভালো প্লেয়ার থাকতো তখন আমাকে ধরে কেউ রাখতে পারতো না অর্থাৎ নরম মাটিতে সবাই আঁচড়াতে পারে আমরা হচ্ছে আইএসএফ শক্ত মাটিতে খেলার প্লেয়ার আমরা তাই আপনাদের বলবো আরে যখন আপনার পেছনে না চাপ থাকে খেলে কি মজা হবে বলুন তো আপনাকে যখন তারা কাটাবে যখন মালনা দেবে মানবেন যে আপনি সঠিক পথে আছেন আমার একটা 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 বাণী মনে পড়ে যাচ্ছে শোনাবো আপনাদের শুনবেন এই এনার্জি হচ্ছে না তো আপনাদের হ্যাঁ স্বামী বিবেকানন্দজির একটা বাণী মনে পড়ে যাচ্ছে যে সারাদিন চলার পথে যদি তুমি কোনো বাধার সম্মুখীন না হও তাহলে তুমি ভাববে ভুল পথে পরিচালিত হচ্ছ তো স্বামী বিবেকানন্দজির এই বাণীটা না আমি আমার অন্তরে সব সময়ের জন্য গীতে রাখি যখনই দমন পীড়ন আসে মিথ্যা মামলা আসে অনৈতিকভাবে গালিগালাজ করে আমার পরিবার পরিজনকে ছাড়ে না ওই কথাটা আমার মনে লাগে কেন আমি মনে করি স্বামী বিবেকানন্দ জি সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ মানুষগুলো যেগুলো আছে যেগুলো সমাজের জন্য যারা ভাবেন তাদের মধ্যে থেকে তাকে বাইরে রাখা যাবে না অন্যতম একজন তিনি শ্রেষ্ঠ মানুষ যিনি বলেছিলেন কি মুসলিম আমার ভাই চান্ডাল আমার ভাই সবাইকে তিনি ভাই বলে সম্বোধন করেছিলেন যেভাবে আমরা হজরত মোহাম্মদের কাছ থেকে শিক্ষা পেয়েছি কি উচ্চ পিছিয়ে বর্গে দলিত আদিবাসী হিন্দু মুসলমান কেউ নয় ক্ষুধার্থ তোমার হাতে খাবার আছে খাবার তুমি তুলে দাও এখানে হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ তুমি করো না পেয়েছি যাদের কাছ থেকে শিক্ষা তাদেরকে তো চর্চা করতেই হবে তাই যখন যখন পাহাড় সম চাপ মাথায় এসে যায় ওই তখন ওই সমস্ত কথাগুলো মনে পড়ে কি কথা যে যখন আমার ওপরে যখন আক্রমণ আসছে নিশ্চিত ভাবে তাই বলবো বলবো আপনাদেরকে লোড নিতে হবে লোড নিতে হবে আপনাদেরকে আর এটাও আপনাদের বলছি যে যতটা লোড নিতে পারে পারার ক্যাপাসিটি আছে সৃষ্টিকর্তা থাকে ততটাই দেয় তার থেকে একটুও বেশি দেয় না আমি প্রমাণ দিন আমি আপনার ঘরে যাবেন গুগল করবেন স্কলারদেরকে জিজ্ঞাসা করবেন আমি যে কথাগুলো বলছি যার যে ক্যাপাসিটি আছে লোড নেওয়ার তাকে সেইটাই দেয় তার বাইরে দেয় না তা আমি আপনাদের বলবো লোড নিতে হবে কাজ করতে হবে সমাজের জন্য কাজ করতে হবে এই কাজ করতে গিয়ে আপনাদের প্রয়োজনে পিঠো পেতে দিতে হবে পারবেন তো ভাই কিন্তু আমরা আমরা কেউ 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 যদি মানুষকে কামড়ে নেয় আমরা তাকে কামরা এরকম আমরা এই আচরণ করবো না কারণ আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে গেলে দুটো সমালোচনা শুনতে হবে সমালোচনা যখন হজম করে নিচ্ছেন মিথ্যা মামলা হবে মিথ্যা মামলা সহ্য করে নিচ্ছেন জেল দেবে জেল সহ্য করে নিচ্ছেন শারীরিক আক্রমণ করবে সেটা আপনি সহ্য করে নেন সমাজ ব্যবস্থা পরিবর্তন হতে বাধ্য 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 আমাকে ভালো লাগে আমি আমার কথা বলছি আমাকে ভালো লাগে যখন প্রথম নির্বাচনে জিতে এসেছিলাম তখন আমি মানে কি করব দিশা খুঁজে পাচ্ছিলাম না কিন্তু আমার বড় ভাইজন আমাকে একটা কথা বলেছিলেন ধৈর্য ধরে চলো ভালো দিন আসছে আর আজকের দিনে দাঁড়িয়ে সে কথাটাই বাস্তবে দেখতে পাচ্ছি এমন কোনো জায়গা নাই যেখানে গেলে নওসাদ ভাইকে চিনতে পারে নাকি ঠিক ছিলাম। টিকে ছিলাম তো আমাদের টেস্ট খেলতে হবে মাঠে এখন থাকতে হবে কি কি বললাম টেস্ট যদি এখন টি টোয়েন্টির সময় চলে এসেছে তারপরেও বলছি টেস্ট খেলতে হবে ক্রিজে টিকে থাকলে টেস্টে হইষ্ণতে রান দিয়ে দেবে তো আপনি ক্রিজে টিকে থাকবেন ওরা দুর্নীতি চুরি অন্যায় করবে আপনার ভোট এমনি বাড়তে থাকবে আপনাকে কিন্তু ব্যাটটা নিয়ে টিকে থাকতে হবে তো ভাই না লোভের কাছে আত্মসমর্পণ করবেন শোনেন লোভটা হচ্ছে পাঁচ বছরের জন্য ম্যাক্সিমাম ফাইভ ইয়ার্স তারপরে আর কিন্তু এই পাঁচ বছরের পাঁচ বছরের জন্য লোভ পাঁচ বছরের পরে আপনাকে আর কেউ খুঁজে পাবে না আপনাকে আজকে গল্প শোনাবে আমি আপনাদের বলি গল্প শোনাবে সবাইকে বলছি যে তুই চলাই এত বড় পদ দেব কিন্তু খোঁজ নিয়ে দেখুন তার পথটা ইনসিকিউর সে তার পথটা ইনসিকিউর সে তার পদে থাকবে না হাতচাড়া হয়ে যাবে সে ঠিক করতে পারছি না বা চলে যাওয়ার পর আপনাকে পদ দিল পাঁচ বছর পরে সে আপনাকে আর খুঁজে পাবেন না আর না হলে দুচ্ছাই হবে আপনাকে মানে বাড়ির কুকুরের যা সম্মান তার থেকেও খারাপ সম্মান এখন মানে বললে হয়তো খারাপ হয়ে যাবে রাজ্যের কয়েকটি মন্ত্রী হয়তো তার থেকে খারাপ হচ্ছে বলছি খারাপ নেবেন না বারো মাসে নেবেন না আমার বাচ্চাটাকে খারাপভাবে নেবেন না এ অপরাধটা কি ছিল সংখ্যালঘু মহিলাদের লক্ষ্মীর ভান্ডার তারাও আর্থিকভাবে দুর্বল পাঁচশো থেকে হাজার টাকা করা হোক এটা তো অসাংবিধানিক কথা কিছু বলেনি ন্যায় কথাই বলেছিল তো এইটুকু বলার অপরাধে তার সিকিউরিটি কেড়ে নিয়েছিল সেই দলে আপনাকে আমাকে ডাকছে যেই দলে গেলে আপনার বলার অধিকার থাকবে না কেন ফেক এসটি এসসি সার্টিফিকেট এত ইস্যু হচ্ছে প্রকৃত যারা দলিত আদিবাসী তাদের সিটে নন দলিত আদিবাসীরা কেন চাকরি করে নিচ্ছে এই বলার স্বাধীনতাটুকু থাকবে না তাদের দলে যদি আপনি যুক্ত হয়ে যান তাহলে অকাব সংশোধনী আইন প্রত্যাহার করার জন্য পশ্চিম আপনি আন্দোলন করতে পারবেন না তাদের দলে যদি যুক্ত হয়ে যান আপনার আমার বাড়ি নিবে তিরোত্তমাকে যেভাবে খুন করে প্রমাণ লোপাট করলো এর বিরুদ্ধে আপনি কথা বলতে পারবেন না তাহলে আজ জেদ গেলেন তো ভাই কথা বলার স্বাধীনতা টাকাটুকু যদি না থাকে আপনি এত বড় সাম্রাজ্য নিয়ে করবেন নাকি তো আমাকে ভেরি রিসেন্ট অনেকে অনেক মাথা খাচ্ছে অনেকে অনেক মাথা খাচ্ছে মানে খারাপ হবে দেবেন না আমার বলছে তুমি চলে আসো হ্যান ত্যান হ্যান ত্যান অনেক ভাই বোঝানোর চেষ্টা করছে আমি বলেছি দেখুন ভাই যে যেদিনকে মিডিয়াতে বলেছি অনেকে চট ফাট মানে অসুবিধা হয়েছে আমি তাদেরকেও বলেছি ভাই আমি গেলে আপনি কি দেবেন আমি মেরে বলেছি ও এইরম এইরকম কথা বললো আমি শোনেন একটা কথা আমার বাড়িতে দিনে এ সরি বছরে কোটি টাকার কাঠ পড়াই আমরা চাল ডাল আলাদা সবজি ফবজি আলাদা সুতরাং আপনি আমাকে টাকা দিয়ে কিনতে পারবেন না প্রথম কথা দ্বিতীয় কথা হচ্ছে এই যে আমি দুশো চুরানব্বইয়ের মধ্যে একজন আইনসভার সদস্য কিন্তু আমি শাখা পালা নিয়ে পড়ে যখন পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেয়নি তার বিরুদ্ধে বলার স্বাধীনতা আমার আছে বোরখা পরে হিজাব পরে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে গিয়েছিল ওই ঢুকতে দেয়নি আটকেছে তার বিরুদ্ধেও বলছি আমি নির্দ্বিধায় আমাকে কেউ আটকাচ্ছে না এই বলার স্বাধীনতাটা আমাকে দেবেন তো অর্থাৎ অন্যায়ের বিরুদ্ধে বলার তো তখন পাশে আর একটা তৃণমূলের বিধায়ক ছিল সে বলে ভাই একদম আসবেন না আপনি চালিয়ে যান লবিতে বিধানসভার লবির কথা বলছি আমি সে দাঁড়িয়ে পড়েছে উঠে বলছে নওশাদ ভাই আপনি ঠিক পয়েন্ট ধরেছেন একদম আসবেন না যে আমাদের ছেড়ে যাওয়ার জায়গা নাই যে ছেড়ে যেতে পারছি না তাই আপনাদের বলবো দূর থেকে না অনেক চকচক করে নদীর এপারভাবে ওপারের মানুষ অনেক সুখে আছে ওপারভাবে এপারের মানুষ অনেক সুখে আছে আমি একটা কথা বলতে পারি আমরা কতটা দুঃখে আছে তা বলতে পারছি না বা কতটা সুখে আছে তাই বল ভাই মাপার যন্ত্র আমার কাছে নাই সুখ দুঃখ মাপার যন্ত্র একটা কথা আমি জোর গলায় বলতে পারি আইএসএফ রাস্তা দিয়ে বার হবে আর শাসক তৃণমূল কংগ্রেস রাস্তা দিয়ে বাড়াবে ওকে দেখলে যদি প্রকাশ্যে চোর বলার ক্ষমতা থাকে প্রকাশ্যে চোর বলবেই বলবেই বলবে অন্যথায় মনে মনে বলবেই দেখ চোরটা যাচ্ছে আর আইএসএফ এর লোক গেলে বাবু কেমন আছো বৌদি কেমন আছো দিদি কেমন আছো অন্তত এই কথা একবার বলবে এটাই পাও না এটাই পাও এর থেকে পাও না কি আছে ভাই আপনি হাজার কোটি টাকার মালিক লোক আপনাকে চোর বলছে ওর থেকে আমার কুড়ে ঘর আমাকে লোক স্বচ্ছ বলছে আমি মনে করি আমার সেই বাবুই পাখির গল্পটা জানেন তো নাকি আমার ওই ওইটাই যথেষ্ট আমাকে পিছন দিকে একটু এনে ছড়িয়ে দেবে এতে আমি নয় আমি সামনে দাঁড়িয়ে লোককে সাথে নিয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করব আমরা আপনাদের যত স্বাদ পাব তত বেশি ক্ষমতা ধরতে পারব ধরে তত বেশি শাসকের অন্যায়ের বিরুদ্ধে কথা বলব আপনাদেরকে শপথ নিয়ে যেতে হবে আজকে এখান থেকে দু হাজার ছাব্বিশে অশোকনগর বিধানসভাকে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রান্টের পক্ষ থেকে মনোনীত প্রার্থীকে জিতিয়ে অশোকনগর বিধানসভায় জনগণের জনপ্রতিনিধিকে বিধানসভার মধ্যে পাঠাবো যেই জনপ্রতিনিধি একবারের জন্য বলবে না তুমি কি আমাকে ভোটটা দিয়েছিলে যে তোমার আমি কাজ করব কি করবো না যে কোন জনপ্রতিনিধি কোনো অন্যায়মূলক কাজ করবে না জনগণের জনপ্রতিনিধি হবে ভোটের সময় কে আমার বিরুদ্ধে বলেছে কে আমার পক্ষ নিয়েছে সেটা বড় কথা নয় আমি নির্বাচিত জনপ্রতিনিধি মানুষের ভোটে নির্বাচিত হয়েছি আমার নির্বাচনী ক্ষেত্রে প্রত্যেকটা মানুষকে পরিষেবা দেওয়ার আমার কর্তব্যের মধ্যে পড়ে সেই কর্তব্য আমি পালন করব এই জনপ্রতিনিধিকে আমরা পাঠাবো প্রস্তুত আছি তো নাকি ভাই তার দায়িত্বটা কাদের নিতে হবে আপনাদেরকে নিতে হবে বক্তব্য শেষ করব। আপনারা আপনাদের মোবাইলে একটু লাইটটা অন করুন তো দেখি ভালো লাগবে আজকে করুন আমি তারপর বলছি আর আমাদের যারা আছেন সদস্যা মেদিকা আসো যা সদস্য যারা আছেন সিট ডারা সোজা রেখে চলতে হবে আমি আপনাদের একটা কথা বখনি দাঁড়ান একটা কথা বলবো হ্যাঁ মানুষের কাছে পৌঁছে যেতে হবে আপনি কতটা উন্নয়ন করতে পারছেন তার থেকে বড় কথা আপনি কতটা মানুষের সাথে পৌঁছে যাচ্ছেন এটা মাথায় রাখবেন আমরা বিরোধী দল থেকে বিলং করি জানি আমাদেরকে বিভিন্নভাবে আমাদের কাজে ডিস্টার্ব করবে আটকাবে কারণ আটকাবে আবার উল্টো দিকে অফার করবে আমাদের দিকে চলাই অনেক কাজ দেবো কিন্তু আমি আপনাদের বলবো জনগণের ভোটে আপনারা নির্বাচিত হয়েছেন ব্যালেট বাক্স চুরি করে বা গণনা কেন্দ্র থেকে বার করে টেনে হিসেবে বার করে আপনারা সার্টিফিকেট পাননি জনগণই গণতন্ত্রের শেষ কথা বলে আজকে এরা ক্ষমতার দেখিয়ে আপনাকে আপনার কাজ হয়তো আটকে রাখছে মনে করবেন যারা আটকাচ্ছে তারা সংবিধানের গণ্ডির মধ্যে থেকে কাজ করছে না সংবিধান বহির্ভূত কাজ করছে যারা সংবিধান বহির্ভূত কাজ করবে তাদের দেশের মাটিতে তাদেরকে গণতান্ত্রিক করে আমরা বেশি দিন থাকতে দেব না গণতান্ত্রিক প্রক্রিয়া তাদেরকে আমরা বিতাড়িত করব সেই সকাল আসবে যেই সকালে আমরা পঞ্চায়েতে যে ত্রিস্তরীয় ব্যবস্থাপনা আছে যে অ্যাক্ট আছে সেই অ্যাক্ট অনুযায়ী আমরা কাজ করব ধন্যবাদ সকলকে হুম না ঠিক আছে তো সবার হাতে মোবাইল আছে ঠিক আছে তাহলে একটু স্লোগানিং হোক না নাকি হ্যাঁ আমি বক্তব্য শেষ করছি আমাদের তাপস দা স্লোগানিং এর মাধ্যমে মানে স্লোগানিং শেষ হবে বক্তব্য শেষ হয়ে যাবে ঠিক আছে ভাই আচ্ছা যে দুজন জয়েন করলেন একটু